রামপুরায় ঠিকাদারদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া পিস্তল ও গুলিসহ যুবক গ্রেপ্তার। রাজধানীর রামপুরা এলাকায় এক ব্যবসায়ীর লাইসেন্স করা পিস্তল ও গুলি ছিনিয়ে নেওয়ার ঘটনায় ইয়াসিন পাটোয়ারি নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল বৃহস্পতিবার রাতে রাজধানীর দক্ষিণ খান থানার পশ্চিমপাড়া আশকোনা এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় তার কাছ থেকে একটি পিস্তল, একটি ম্যাগাজিন ও এগারো রাউন্ড গুলি উদ্ধার করা হয়। আজ শুক্রবার ঢাকা মহানগর পুলিশের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, মোহাম্মদ আমিরুল ইসলাম পেশায় একজন ঠিকাদার। তিনি নরসিংদী জেলায় তার চলমান প্রকল্প দেখাশোনা শেষে রাজধানীর বনশ্রীর নিজ বাসায় ফিরছিলেন। একুশে জুলাই দিবাগত রাত দেড়টার দিকে তিনি বনশ্রী প্রধান সড়কের পাশে আবেশ হোটেলের সামনে তার ব্যক্তিগত গাড়ি চালককে গাড়ি থামাতে বলেন। গাড়ি থেকে নামার পর তিনি অসুস্থ বোধ করে বসে পড়লেন। তার চালক এবং পাশে থাকা একজন অজ্ঞাতনামা যুবক তাকে ধরে গাড়িতে তোলেন। ওই যুবকও গাড়িতে উঠে বসেন। পরে আমিরুলের বহন করা গাড়ি বনশ্রী টাওয়ারের আমিরুল ইসলামের বাসার নিচে পৌঁছালে তিনি গাড়ি থেকে নেমে দাঁড়ান এবং ওই যুবককে নামতে বলেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।